জমা জলের সমস্যায় শিলচর বৃহত্তর বিলপার এলাকার জনগণের দুর্ভোগ সরেজমিনে পরিদর্শন করল শিলচর কংগ্রেস। জমা জলের সমস্যায় শিলচরের বৃহত্তর বিলপার এলাকার জনগণের দুর্ভোগ সরেজমিনে পরিদর্শন করল শিলচর জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল। কাজের অজুহাতে শিলচরের বৃহত্তর রাঙ্গিরখাল বাঁধ বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে জমা জলে চরম দুর্ভোগে পড়েছেন বিভিন্ন এলাকার জনগণ। শুক্রবার জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে এক প্রতিনিধি দল বিলপার এলাকা পরিদর্শন করে। জমা জল থেকে জনগণকে রেহাই দিতে স্থানীয় প্রশাসনের কাছে দাবি জানিয়েছে শিলচর জেলা কংগ্রেস। এ ব্যাপারে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানিয়েছেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। Bureau report, Barak vision.
এই বিলপাড়ের যে দুর্বিষহ অবস্থা, বিশেষ করে এখানে প্রায় 40 থেকে 45 হাজার জনসংখ্যা বহুল বিলপাড় অঞ্চল। এই বিলপাড়ে আজকে মানে 8 নম্বর ওয়ার্ড, পুরনো 8 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড, এই তিনটা চারটা ওয়ার্ডের মানুষ এখানে বসবাস করে। তিন চারটা ওয়ার্ডের যে ড্রেন, যে ড্রেনের এখন শুকনার সময়, শীতের মরশুমে আজকে এই ড্রেনের যে বেহাল অবস্থা, প্রত্যেকটা ঘরে আজকে প্রায় জলে জলমগ্ন। এখন পর্যন্ত বৃষ্টিপাত হয়নি। আমরা আজকে দেখেছি আমরা যে বিলপাড়ের মানুষ কিভাবে কষ্টে দুর্ভোগে জীবনযাপন করছেন। শিলচর মিউনিসিপ্যালিটি বোর্ড এখন পর্যন্ত এই ড্রেনগুলো পরিষ্কার করার কোনো ধরনের ওনারা কোনো ইয়ে করেননি, পদক্ষেপ নেননি। আজকে আমাদের শিলচরের বিধায়ক, উনি আমরা দেখি সব সময় উনি ফেসবুক লাইভ করে বিভিন্নভাবে শিলচরের উন্নয়নের জোয়ার বসিয়ে দিয়েছেন বলে উনি দাবি করে থাকেন। সবসময় উনি বলেন যে শিলচর সব ড্রেনের কাজ সম্পূর্ণ হয়ে গেছে, শিলচরের প্রত্যেকটা উন্নয়নের কাজ চলছে। আজকে যেভাবে প্রত্যেকটা ড্রেন বন্ধ, আজকে মানুষের ঘরে জল, এবং শিলচর শহরের যে প্রথম যে বাড়ির থেকে বিজেপির উৎপত্তি হয়েছিল সেই সন্দেশ বলে যে বাড়িটা শিলচর শহরের সুপরিচিত বাড়ি, আজকে এই বাড়িতে যে অবস্থা বর্তমানে, মানুষ এখানে গিয়ে আমরা দেখে আসলাম যে মানুষ আজকে নিচতলায় বসবাস করার মতো ক্ষমতা নেই, মানুষের বাথরুমে যাওয়ার মতো ক্ষমতা নেই। আজকে এই বেহাল পরিস্থিতি গোটা বিলপাড়ের, এবং এখানে বড় বড় নেতারাও এখানে বসবাস করেন, প্রাক্তন এমপি সাংসদের বাসাও এখানে খুব নিকটেই। কিন্তু একবারও এই বিলপাড়ের মানুষের যে অবস্থা, বিলপাড়ের মানুষের যে আজকে বাচ্চারা অসুস্থ হবে, যেভাবে প্রত্যেকটা ড্রেনের মধ্যে মশা মাছি, যেভাবে রাস্তা ড্রেনগুলো আপনারা দেখেন যে বাজে অবস্থা, যেখানে ড্রেন আজকে শীতের মরশুমে ড্রেন বন্ধ, আজকে আরও যদি এক সপ্তাহ যদি এইভাবে বন্ধ থাকে তাহলে মানুষের ঘরে ঘরে, প্রত্যেকের ঘরে ঘরে আজকে ড্রেনের নোংরা জল ঘরে ঢুকবে, দুর্গন্ধে মানুষ এখানে বসবাস করতে পারছে না, অনেক বাচ্চা কাচ্চারা অসুস্থ হবে। আজকে অনেকে বাড়িঘর রেখে আজকে ভাড়াটে যেতে বাধ্য হয়েছেন এই বিলপাড়ের মানুষ।
কিন্তু সেটা নিয়ে শহরের একটা অত পুরানো অঞ্চল এবং মানে ব্যস্ততম জায়গা, এটা নিয়ে একবার আমরা দেখি নাই যে আজকে পর্যন্ত শিলচরের বিধায়ক এই ব্যাপারে কোনো ধরনের হস্তক্ষেপ করতে, প্রশাসনের পক্ষ থেকে আজকে পর্যন্ত সেটা নিয়ে কোনো ধরনের ওনাদের চিন্তাধারা নেই। আজকে পৌরসভা বিগত প্রায় এক বছর ধরে এই ড্রেন পরিষ্কার করতে আসেনি এবং এই ড্রেন থেকেই সিঙ্গির খাল হয়ে রাঙ্গির খালে জলটা যায়। কিন্তু আজকে সিঙ্গির খালও সে বন্ধ। সিঙ্গির খালের আজকে প্রায় জায়গাতে এনক্রোচ করে আজকে ড্রেনের অবস্থা বন্ধ আছে। সিঙ্গির খাল থেকে যে জলটা রাঙ্গির খালে যায়, সেই রাঙ্গির খালে মানে ড্রেনেজের মানে ইয়ে হওয়ার জন্য কাজ হওয়ার চলছে, সেই জন্য রাঙ্গির খালের এখানে বান দিয়ে ড্রেনটাকে বন্ধ রাখা হয়েছে। তাহলে এত বড় বিলপাড়ের জল কোথায় যাবে? আজকে আমি ইতিমধ্যে মিউনিসিপ্যালিটি এক্সিকিউটিভ অফিসারের সাথে যোগাযোগ করেছি, ওনাকে আমরা অনুরোধ করেছি যে অতি সত্বর যেন বিলপাড়ের এই যে মানে অবস্থা, এটা যেন অতি সত্বর যেন এটাকে যুদ্ধকালীন পরিস্থিতিতে যেন বিলপাড়ের প্রত্যেকটা ড্রেন পরিষ্কার করা হয়, যাতে মানুষকে বাঁচতে দেওয়া হয়।